হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার ফেসবুক লক প্রোফাইল লক করবেন, সেই সেটি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করবো। এ টু জেড দেখিয়ে দেবো কীভাবে আপনারা লক করবেন এবং কী কারণে আপনাদের লক করতে চাচ্ছেন কিন্তু লক অপশনটি আসছে না, সেটিও আজকের এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো এবং কীভাবে সম্পূর্ণভাবে প্রোফাইল লক করবেন সেটিও আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো। চলুন শুরু করি। প্রথমে আমার আপনার প্রোফাইলে যাবেন। এখানে প্রোফাইলে যাওয়ার পর প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে এরকম একটা অপশন আসবে, আপনার এরকম একটা অপশন আসবে। আমার এখানে অপশন আছে। এই অপশনটা আসার পর আপনি দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন আসবে। অপশন আসার পর আপনি দেখতে পাচ্ছেন আপনার আমার কিন্তু এখানে প্রোফাইল লক নাই। আমি এখন লক করব। আপনাদের আগেই দেখিয়ে নিয়েছি যে আমার লক নাই, এখন আমি লক করব। এই জন্য আপনার দেখতে পাচ্ছেন এখানে একটা থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর সেটিংস একটা অপশন আছে, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এটা ব্যাকে চলে যাবেন। এই নিচের দিকে অপশনে যাবেন। নিচের দিকে প্রাইভেসি অ্যান্ড সেটিংস লেখা আছে, প্রাইভেসি অ্যান্ড সেটিংসে আপনি ক্লিক করে দেবেন। দেখেন এখানে কিন্তু আপনার নিচের দিকে অপশানে চলে যাবেন। এখানে লক করার কোনো অপশন নাই। এটা আপনারা অনেকেই লক করতে যায় খুঁজে পান না। এটার কারণ হচ্ছে আপনার প্রোফাইলটা হচ্ছে প্রফেশনাল করা। দেখেন এখানে এখানে প্রফেশনাল মোড করা, এইটা অফ করতে হবে। এই জন্য অফ করার জন্য আপনি দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। আমি সম্পূর্ণ দেখে দিচ্ছি কী কারণ হয় না, এটা প্রফেশনাল মোডটা আপনার অফ করে দিতে হবে। এই প্রোফাইল মোড অন করা থাকলে ওখানে অপশনটা আসবে না। কন্টিনিউ ক্লিক করে দিবেন, continue turn off, turn off করে দিলাম। আমার কিন্তু এখন প্রফেশনাল মোড ক্লোজ হয়ে গেছে। আমি ব্যাকে চলে যাই। দেখেন আমার এখানে কিন্তু প্রফেশনাল মোডটা অফ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অফ হয়ে গেছে। এখন আমি আবার ব্যাকে চলে যাই। যে সেটিংস মোড, এখানে এখানে যাওয়ার পর প্রাইভেসি অ্যান্ড সেটিংসে আপনি ক্লিক করবেন। এখানে আমি নতুন করে আবার দেখিয়ে দিই, প্রফেশনাল সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাবেন, নিচের দিকে অপশনে চলে যাবেন। যাওয়ার পর আপনি একটা অপশন দেখছেন প্রাইভেসি সেন্টার, এগুলা লক সম্পূর্ণ দেখবেন। আসার পর এখানে আবার দেখবেন আবার সেটিংস লেখা আছে প্রাইভেসির পরে, এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংস সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে যাবেন। নিচের দিকে অপশনে যাওয়ার পর দেখেন এখানে প্রোফাইল লকিং একটা অপশন আছে, এই প্রোফাইল লকিংয়ে আপনি ক্লিক করে দেবেন। এখানে আমি প্রোফাইল লকিংয়ে ক্লিক করে দিলাম। দেখেন your lock your profile, এখানে ক্লিক করে দিবেন। এখানে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অটোমেটিক এখানে আপনার প্রোফাইলটা লক হয়ে যাবে। দেখেন যে আমার প্রোফাইল নিচে চলে এসেছে। দেখেন অটোমেটিক আমার এখানে চলে এসেছে, আমার কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা লক হয়ে গেছে।
আশা করি সকলে বুঝতে পেরেছি। এইভাবে আপনারা ফেসবুক প্রোফাইল লক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।